আসসালামু আলাইকুম, আমি Tulu garden & vlogs থেকে আপনাদের জানাই অনেক স্বাগতম। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল চলে আসলাম ছাদে, আর একটু বাইরের আবহাওয়াটা আপনাদের একটু শেয়ার করলাম। আমার ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধ হয়ে যাবেন। আর এদিকে আমার গাছের অবস্থা দেখুন। আর এই যে ঢ্যাঁড়স গাছটা, ঢ্যাঁড়স গাছটায় একটি ঢ্যাঁড়স ধরেছে আর ঢ্যাঁড়সের ফুল ধরেছে। গাছ কেনা ভালোবাসেন, সবাই ভালোবাসে গাছ। আর এদিকে পুঁইয়ের গাছটা পড়ে গেছে পাতার ভারীতে, আর একটু তুলে আমি বেঁধে দিলাম। আর এদিকে গাছে জল দিতে চলে আসলাম। আমার খুব ভালো লাগে গাছে জল দিতে। সকাল সকাল গাছে জল দিলে আমারও একটু মনটা আনন্দিত হয়, ভালো লাগে। তারপরে উঠানটা ঝাড়ু দিতে চলে আসলাম। সকালের কাজ সকাল সকাল না সারলে ভালো লাগে না। সকালের সমস্ত কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর এখন মেয়ের জন্য আমি পরোটা রুটিটা ভেজে নেব। মেয়ে খেয়ে খেয়ে স্কুলে যাবে। আগে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর এই তেলে আমি রুটি দুটো ভেজে নেব।
গেছে, এখন তুলে নিচ্ছি। এরপরে আমি রুটি দুটো আমি তেলে, এই তেলে ভেজে নেব। আর এই তেল দিয়ে ভাজলে রুটিটা নরম হবে এবং ছেলে মেয়েরা খেতে পারে এই রুটিটা। এদিকে নাস্তা রেডি, এই যে ডিম ভাজা, পরোটা, রুটির পরোটা, আর এদিকে দই আর কলা, এদিকে টক দই আর কলা। আর আজকের মতো এই ভিডিওটি শেষ করলাম। খোদা হাফেজ।